চ্যানেল। এরকম আমার মাম্মা, আমার মাম্মা বাড়িতে আছে এখন। আমার আমার এখন আমার এখন বাবা এখন।
তো hello friends, welcome to my YouTube channel. চলে এসেছি তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো। এখন সময় হচ্ছে হলো নটা কুড়ি। তো সকালে উঠে আমাদের স্নান হয়ে গেছে। আর এইদিকে সোনু মাম্মা পুজো দিচ্ছে এদিকে, আর আমাদের সোনুরও স্নান হয়ে গেছে, আমারও স্নান হয়ে গেছে। তো আমরা স্নান করে আমাদের বাজারঘাটও হয়ে গেছে সব করা। তো আমি আর সোনু যাবো একটু বেরোবো, বেরোবো মানে একটুখানি একটুখানি বাইকের শোরুমে যাব। তো বাইক দেখতে যাওয়ার আছে আজকে। তো সোনুকে নিয়েই বেরোবো, একা থাকবে কান্নাকাটি করবে। তো আমি আর সোনু যাব। পুজো হয়ে গেছে,
প্রসাদ নাও
হচ্ছে প্রসাদ।
বা হাত দিয়ে।
আর সোনু এদিকে বলছে খাবে না, তো আমি এখানে একটা বাটির মধ্যে প্রসাদটা রেখে দিই, পরে
সুন্দর
যে খাবে। তুমি কি আমার সাথে যাবে?
হ্যাঁ, ঘুরতে, বাইকে
কোথায় যাবে ঘুরতে? বাইক দেখতে? হাই করে দাও একটু সবাইকে, তোমরা কেমন আছো?
হাই, তোমরা কেমন আছো?
এই হচ্ছে আমার গপু। গপুরও স্নান করে সকালবেলা ব্রেকফাস্ট কমপ্লিট, কিন্তু আমাদের এখনও ব্রেকফাস্ট হবে না, জানি না,
হবে না কেন? হবে না।
কারণ নটা কুড়ি হয়ে গেছে। এরপর বলবে আর খেতে হবে না, দুপুরে খাবার একবারে খেয়ে নেবে আর দু ঘন্টা পর। তো আমরা রেডি হইনি, তো দেখা হচ্ছে তোমাদের সাথে রেডি হয়ে যাওয়ার পর দেখা হচ্ছে। ততক্ষণের জন্য টাটা। তো হ্যালো বন্ধুরা, আমরা বেরোবো। সোনু এই যে সোনু রেডি, আমিও রেডি হয়ে গেছি। আর বাইরে হচ্ছে এখন বৃষ্টি, বাইরে এখন বৃষ্টি হচ্ছে, একটু বৃষ্টিটা কমলে তাহলে আমরা বেরোবো। আর এইদিকে সোনুর মাম্মাম এদিকে রান্নাবাড়ি শুরু করে দিয়েছে। তো দেখা হচ্ছে আমরা বের। তুমি রেডি?
হ্যাঁ হ্যাঁ, বাই বাই।
কোথায় যাবে তুমি?
আমার বাইক দেখতে যাবো।
কি দেখতে যাবে?
বাই।
বাইক?
হ্যাঁ, আমি
কার জন্য? তোমার জন্য? আচ্ছা ঠিক আছে, হাই করে দাও একটু সবাইকে।
হাই।
তো তোমাদের সাথে দেখা হচ্ছে বেরিয়ে, বেরিয়ে বলতে আমরা যাই শোরুমে, কি হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব, কি কি কথা হচ্ছে না হচ্ছে, কিন্তু কি নিচ্ছি কোনটা নেব সেটা পরেই তোমাদের সাথে শেয়ার করব, এখন তোমাদের বলবো না, একটা সারপ্রাইজ থাকবে। তো টাটা, দেখা হচ্ছে তোমার সাথে আবার পরে। তো আমরা বেরিয়ে পড়েছি, যে আমি আর এই সোনু দুজন মিলে বেরিয়ে পড়েছি। বৃষ্টিটা একটু কমেছে, কিন্তু ওয়েদারটা এখনও মেঘলা হয়ে রয়েছে, বৃষ্টি হয়তো হবে। ঠিক আছে হোক, কোনো অসুবিধা নেই। আর শোরুমটা আমাদের বাড়ির কাছাকাছি আছে, এখান থেকে রিক্সা করবো একবারে শোরুমের সামনে। তো যাই, দেখা যাক কী হয়, কোনটা পছন্দ হয়, দাম দর মানে পয়সা, আমার একটা বাজেট ফিক্স করা আছে, সেই বাজেটের মধ্যে কী গাড়ি আসে দেখা যাক, যা আসবে সেই হিসাব করেই নেব। খুব একটা হেভি গাড়ি নেওয়ার নেই, মোটামুটি রেগুলার ইউজের মতো কম সিসির গাড়ি একটা নেব। ঠিক আছে। হ্যালো বন্ধুরা, তো সব নিয়ে গেছিলাম বাইক দেখতে, গিয়ে দেখে এসেছি, পছন্দ করে এসেছি। অ্যাডভান্স করা হয়নি, অ্যাডভান্স দেখি বৃহস্পতি শুক্রবার নাগাদ অ্যাডভান্স করে দেবো, বুকিং করে দেবো। তো সোনু ঘুমিয়ে পড়ছিল বলে আর ভিডিও করতে পারিনি, ওকে কোলে করে নিয়ে রোদের মধ্যে, তার মধ্যে আজকে ব্রিগেড ছিল, গাড়ি ঘোড়া একদম নেই, না রিক্সা না অটো কিছুই পাচ্ছিলাম না। তো সোনুকে কোলে করে নিয়ে আর ভিডিও করতে পারিনি। এই এসেই সোনু ঘুমিয়ে পড়েছে, আর আমি বসে রয়েছি, আর সোনুর মাম্মাম এই যে কাজ করছে। রান্না হয়ে গেছে আমাদের, এবার খাবো। তো আজকে দুপুরের মেনুটা কি আছে তোমাদেরকে দেখাবো, শেয়ার করব।
গ্যাসটা ক্লিন করবো এখন।
আর এদিকে মামামের রান্না হয়ে গেছে, এবার গ্যাস ট্যাসগুলো ক্লিন করবে, ক্লিন করে নিলে আমরা খেতে বসবো। সোনুকেও এবার ডাকবো, সোনু এসেই ঘুমিয়ে শুয়ে পড়েছে, সোনুকে একটু ফ্রেশ করিয়ে শুয়ে দিয়েছি। সোনু উঠে পড়লে সোনুকে খাইয়ে দেবো। আর বাইরে যেরকম বৃষ্টি সেরকম রোদ, রোদটা একবার দেখুন বাইরে। তো এই হলো আমাদের আজকের মেনু। তো মেনুতে আছে কাঁকরোল ভাজা, ভাত, আর এখানে শুকো চিংড়ি বাটা আর মাংস করেছে। আজকে আর বেশি কিছু করেনি, এই অল্প কিছুর মধ্যে দিয়েই সেরে ফেলেছে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগছে আমার ভিডিওগুলো।
শোনো, চিকেন, ধোয়া চিকেন, ঝাল হবে।
তো দেখা হচ্ছে আপনার সাথে পরে ভিডিওতে, ততক্ষণ জন্য টাটা।